আমার মেয়ে তো কানে শুনতে পারে না, কথা হইতে পারে না, হ্যাঁ হ্যান্ডিক্রাফট।
মানে ছোটবেলা থেকে?
ছোটোবেলা থেকে একদম জন্ম। রাজমা, বাঁধাকপি, বেগুন, মরিচ, লাই, এর বাদে শসা, এর বাদে শিম, সব কিছু করে।
যে কোনো শারীরিক সীমাবদ্ধতা ইচ্ছাশক্তির মাধ্যমে জয় করা সম্ভব। শিলচরের এক 27 বছর বয়সী যুবতী আবারও তা প্রমাণ করেছেন। বাহাদুরপুর গ্রামের বিশেষভাবে সক্ষম যুবতী আফসানা খানম বরলস্কর এক বিঘা জমিতে শাকসবজি চাষ করে আর্থিকভাবে স্বনির্ভর হয়ে উঠেছেন। আজ আফসানা তাদের গ্রামের একজন অনুপ্রেরণাদায়ী কৃষক হিসেবে প্রতিষ্ঠিত। তার সাফল্যে অনুপ্রাণিত হয়ে অনেক মহিলাও এখন কৃষিক্ষেত্রে এগিয়ে আসছেন।
লুৎফুর রহমান বড়লস্কর।
আর আপনার কন্যার নাম?
আমার মেয়ের নাম আফসারা খানম বড়লস্কর। আমার মেয়ে 1 বিঘা, 2 বিঘা, 1.5 বিঘা আছে, আমার 1.5 বিঘা আছে, 3 বিঘা আমরা করি।
আপনার মেয়ের ব্যাপারে একটু কই।
আমার মেয়ে তো কানে শুনতে পারে না, কথা হইতে পারে না, হ্যাঁ হ্যান্ডিক্রাফট।
মানে ছোটবেলা থেকে?
ছোটোবেলা থেকে একদম জন্ম পরিশ্রম করতে পারি, এর চেয়ে বেশি হে করতে পারে।
আপনার কাছ থেকে কৃষিটা
হ্যাঁ, আমার আদর্শ, তার আদর্শ আমি। আর একটা
আফসানার বাবা লুৎফুর রহমান বরলস্কর একজন প্রগতিশীল কৃষক। কৃষিতে জড়িত হওয়ার প্রেরণা আফসানা পেয়েছেন তার বাবার কাছ থেকেই। তবে আফসানার পথ চলা সহজ ছিল না। শৈশবে তিনি শ্রবণ ক্ষমতার সমস্যায় ভুগছিলেন এবং পরে বাকশক্তিও হারান। চিকিৎসকরা বলেছিলেন তার শারীরিক অবস্থার উন্নতির কোনো সম্ভাবনা নেই। কিন্তু সমস্ত বাধা উপেক্ষা করে লুৎফুর রহমান সিদ্ধান্ত নেন আফসানাকে কৃষি কাজে যুক্ত করার। তিনি মেয়েকে 1 বিঘা জমি দেন, যেখানে আফসানা এখন বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে নিজের জীবিকা নির্বাহ করছেন।
আমরা মুসলিম সম্প্রদায়ের মেয়েরা খুব একটা খেত নামতো না, তারা পর্দা পর্দা হইয়া হারে থাকতো। কিন্তু আমার মেয়ে যখন নানি আমার লগে ক্ষেতর মাঝে লামে, ইয়ে করে, সব কিছু আমার লগে থাকে, এমনকি ধানের হালি পর্যন্ত হে উঠাইতে পারে। এটা দেখি আর আমি দেখতে আসি নগদ অবস্থায় 2-4 জন মেয়ে লোক, এমনকি 10-12 জন মেয়ে লোক, তারাও তার হান খেত লামছে। ও রংপুর মধুরাফুল যে মার্কেট আছে, ইন মাঝে ডেইলি 3টার সময় যাই, গিয়ারে খুচরা বিক্রি করি, হে নিয়া হারিয়া দে আনে, কিন্তু হে ফুরাফুরি বইতে পারে না, কারণ এদিকে আমার অন্য অন্য কাজ।
লুৎফুর রহমান জানান, কাছাড় কৃষি বিভাগের আধিকারিকরা তাদের সব সময় সহায়তা করে চলেছেন, যা আফসানাকে আরও উৎসাহ জুগিয়েছে। শ্রবণ প্রতিবন্ধকতা সত্ত্বেও আফসানা কখনো থেমে থাকেনি। প্রতিদিন তিনি চাষের কাজে ব্যস্ত থাকেন। বীজ বপন, চারা পরিচর্যা ও ফসল সংগ্রহে নিজেকে নিয়োজিত রাখেন। তিনি ধৈর্য এবং অধ্যবসায়ের এক উজ্জ্বল দৃষ্টান্ত। মাত্র 27 বছর বয়সেই আফসানা তাদের গ্রামের মহিলাদের জন্য এক আলোকবর্তিকা হয়ে উঠেছেন। অনেক মহিলা এখন তার পথ অনুসরণ করে কৃষিকাজ শুরু করেছেন। আফসানা সত্যিই সমাজের কাছে এক আদর্শ মূর্তি। তার কৃতিত্বের জন্য যারা প্রশংসা করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আফসানার পিতা লুৎফুর রহমান। তিনি আশা প্রকাশ করেছেন, বিশেষভাবে সক্ষম সন্তানদের এমন কাজে উৎসাহিত করলে তা তাদের জীবনে আনন্দ ও পরিপূর্ণতা নিয়ে আসবে।